হে মোহাম্মদপুরের যুবক ভাইয়েরা, আল্লাহর নবীর দরবারে একজন যুবক কিশোর বয়স থেকে নবীর দরবারে হাজির, ঈমান আনে নাই, কিন্তু নবীর দিকে পেল পেলাইয়া তাকাইয়া থাকে, নবীর নজর দিয়া নবীর দিকে নজর দিয়া তাকাইয়া থাকে, ঈমান আনে নাই। নবী যদি কোনো বাড়িতে দাওয়াতে যায়, নবীজির জুতাগুলো এই লোকটা বুকের মধ্যে জড়াইয়া ধরে, কিন্তু ইমানদার না। কি না? মরণ কেমন জিনিস! ওই ছেলেটা আমার নবীজির জুতা মোবারক বুকের মধ্যে দইরা দাঁড়াইয়া থাকে, মমিন নয়, ইমানদার নয়। এরকম কয়েকটা মাহফিলে এরকম ঘটনা ঘটল। একদিন এক জায়গায় গেল, নবীজির জুতা মোবারক আরেকজন নিলে, ওই ছেলেটা নাই। আল্লাহর হাবিব বলেন, ছেলেটা কই? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ছেলেটা নাকি অসুস্থ। আমার নবী কয়, চলো তাকে দেখতে যাব। আচ্ছা, আপনারা বলেন, আর মতো মুসলমানের তন রসুল যারে দেখতে যাইব কইছে, তার মূল্যায়ন কি কম নি? আমার তো নবী দেখতে আসে নাই, আমি তো সেই সৌভাগ্যবান হইতে পারি নাই। এই লোকটা কি নামাজ পড়ছে, রোজা রাখছে, মসজিদে সেজদা দিছে? সে নবীর জুতা মোবারকটা বুকে রাখছে। আল্লাহর হাবিব দৌড়াইয়া গেলেন তার বাড়িতে, যা দেখে ছেলেটার জ্বর, ভীষণ জ্বর, মৃত্যু শয্যায় মনে হয় এখনই মরে যাবে। কপালে হাত দিয়ে দেখে অনেক জ্বর। এমন টাইমে নবীর নজর দিয়া দেখে মালাকুল মউত আজরাইল ফেরেশতাও তার কাছে আসতেছে। সুবহানাল্লাহ। নবীরা আজরাইল দেখে, আমরা আসতেছে। হায় হায়, উপায় কি? আমার নবী কয়, আল্লাহ। কয়, কি বন্ধু, আপনি তো আমার মনের খবর জানেন। আল্লাহ কয়, এটার তো ঈমান নাই। আমার নবী কয়, আল্লাহ, যে লোকটা আপনার বন্ধুর জুতা মোবারকটা বুকে রাখছে, যে লোকটা আপনার বন্ধুর জুতা মোবারকটা বুকে লইছে, এই লোকটা ইমান ছাড়া কবরে যায় কেমনে? এটা আমার ভালো লাগে না। আমার আল্লাহকে সুযোগ দিলাম, আমার বন্ধুকে আমি তারে কলমা পড়ায়া জান্নাতে পাঠাইতে চাই। আল্লাহু আকবার বলেন। হায় হায় রে বাজান, মনে যদি চায় কখনো মুর্দার কেমনে গোসল দেয় সুযোগ পাইলে একটু দেখেন। আমরা তো এখন গোসল করতে গেলে নিজে নিজে কুলি করি, নিজে নিজে নাকে পানি দেই, নিজের জামাটা নিজে পাল্টাই, ঠিক কিনা কর? নিঃশ্বাস যখন চলে যায় মুর্দার গোসল কেমনে দেয় দেখবেন। আমি মুর্দার গোসল দেওয়া খুব কম দেখছি, কিন্তু আমার আব্বার গোসলের সময় আমি চিন্তা করলাম আমিও সাথে একটু থাকি দেই। সেদিন দেখলাম যে হাত দিয়া বাবা আমারে গোসল করাইতো, যে কান্দের মধ্যে বাবা চড়াইয়া সাঁতার শিখাইতো, সেই বাবা এমন ভাবে শুয়ে আছে নিজের কুলিটা নিজে করতে পারে না, নিজের চেহারাটা নিজে ধুইতে পারে না। বড়ি পাতা গরম জল শরীর যখন ডালে, খেয়াল রাখেন যারা গোসল করায় এই মুখের মধ্যে কাপড় দেয়, গামছা দিয়া মুখটারে বান্ধে, নাকের মধ্যে কাপড় দেয়, নাকটারও ভালো করে বান্ধে, কারণ মুখের মধ্যে পানি ঢুইকা ভিতরে পানি যাইতে পারে, এত করে মুদ্রারের কষ্ট হইতে পারে। হায় রে, মোহাম্মদপুর পুকুরে নামলাম গোসল করতে, আমার মুখে পানি ঢুকলে আমি আবার পানি বাইর করতে পারি। এমন একটা সময় আসবে আমার মুখের ভিতর পানি ঢুকলে সেই পানি বাইর করতে আমি নিজে পারবো না। কথা বলেন ঠিক কিনা? এমন মরণ, নাকে মুখে তুলা দিয়া আমার নাকটা কানটা তুলা দিয়া বন্ধ করে দিবে, চিরদিনের মতো গোসল দিয়া খাটের উপর শোয়াইয়া দিবে। যারা আমার আপন ছিল কেউ কিন্তু আমার সাথে একজন ওই খাটের মধ্যে শুইবে না, ঠিক কিনা? আমার আপন শুধুমাত্র আমি। এতদিন আমার টাকা পয়সা কত মানুষে খেয়েছে, ছেলে খাইছে রুজি, মায়ে খাইছে, বাপে খাইছে, ভাইয়ে খাইছে, বাড়িওয়ালা দেশবাসী খাইছে নি? যে যেভাবে রুজি করেন, কম করেন বেশ করেন, এই রুজির টাকা কি আমরা সবাই একা খাই? সবাই খাইছে না? কিন্তু আমার মরার পরে আমার হিসাবটা কি সবাই দিবে না আমি দিব? সবাই দিবে না আমি দিবে? এক দোকানে পাঁচজন মিলে এক সপ্তাহ গেছেন, আইছেন, চা খাইছেন। হালখাতার দিন একজনে কয় আপনি টাকা দিয়ে দেন, আরেকজনে কয় আপনি দিয়ে দেন। এবার আপনি কি করেন? আমি একা খাইছি, ব্যাকে মিলি খাইছি, ব্যাগগুলো দিয়ে দে।
সবাই তো, আমি তো একা খাই নাই। কিন্তু কবরে যাইয়া ফেরেশতা জিগাইলে আমি কি একা খাইছি, এই কথা কওয়ার সুযোগ আছে? আমার ছেলে খাইছে, আল্লাহ বলবে এটা তোমার বিষয়, হিসাব তুমি মিলাও। তোমার ভাইয়ে খাইছে, তোমার রুজি, তোমার বিষয়, হিসাব তুমি মিলাও। এবার বলেন হিসাব মিলে দেওয়া লাগবে কিনা? আমি তো হিসাব করে দেখছি বন্ধু, এখন যদি আমাকে আল্লাহ দুনিয়াতে হিসাবটা মিলাও, সবচাইতে দামি কম্পিউটার লইয়াও যদি বসি, আমার এই বয়সের পুরা হায়াতের হিসাব তো আমি দুনিয়ায় বৈশায় মিলাইতে পারি না। কি করলাম কি করলাম, পিছের দিনগুলো কোন দিন কিভাবে কাটাইলাম মিলাইতে পারি না। কিয়ামতের ময়দানে আপন বলতে কেউ থাকবে না, সেদিন আমি কেমনে মিলাবো? কথা কোন ঠিক কিনা? সেদিন মিলাইয়া দিতেই হবে। মিলাইতে পারলে তুমি পাস, মিলাইতে না পারলে তোমার সর্বনাশ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা, একটা যাররা পরিমাণ ভালো কাজ যদি করো সেটা তুমি দেখবে, আর একটা যাররা পরিমাণ খারাপ কাজ যদি তুমি করো সেটাও তোমাকে দেখানো হবে। যাররা মানে বুঝেন কি? যাররা খালি চোখে দেখা যায় না। যাররাটা এমন যেটার কোনো পয়েন্ট নাই, কোনো ওজন নাই, এটা জায়গা দখল করে না, এটা খালি চোখে দেখাও যায় না। এর চাইতে ছোট যদি কোনো নেক কাজ করো সেটাও তুমি দেখবে, এর চাইতে ছোট খারাপ কাজ করলেও সেটাও তুমি, কথা বলেন ঠিক কিনা? এবার আপনারা বলেন মোহাম্মদপুরের মানুষ তো এত ছোট খারাপ কাজ করে না। মরার সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্নাকাটির ভিড়, সবাই মরে মাটি দিতে হইবে অস্থির। আমায় দেবে মাটি, আমায় দেবে মাটি, বলতো রুটি চেয়ে নিবে ক্ষমা, কেউ বা এসে হিসাব নিবে কোন ব্যাংকে কি জমায়, আমি মরে যাব। ঠিক কিনা? আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আসস নি কেউ সঙ্গের সাথী, সঙ্গে নি কেউ যাবি, আমি মরে যাব। আল্লাহু আকবার বলে। যদি ব্যাংকে টাকা রাইখা যায়, ওটা তুলতে হলে আমার মৃত্যুর সার্টিফিকেট লাগবে, সেখানে মৃত্যুর তারিখ লেখা থাকবে। জায়গা জমি ওয়ারিশদের ভাগ করতে হইলে ওয়ারিশ সনদ লাগেনি? এ বাপের মৃত্যুর সনদ। বাজান রে, কেন আসলাম কেন যাব, এটা একটু বিবেক রে খরচ করা দরকার, জিজ্ঞাসা করা দরকার। দুনিয়াতে কেন আসলাম আবার কেন যাব? এই দুনিয়া তো বেড়ানোর জায়গা না, ঠিক কিনা? এটা হলো কামাই করার জায়গা। আর দুনিয়া ও মাজরাতুল আখেরা, দুনিয়া হইল পরকালের মাজরা। আপনার দেশে অনেকে সৌদি আরব গেলে বলে না, আমার ছেলে মাজরা বিষা। মাজরা মানে জমি, জমিনের মধ্যে কাজ করে, ক্ষেতের মধ্যে কাজ করে, মাজরা মানে জমি। তো নবীজি বলেন এই দুনিয়াটা পরকালের ক্ষেত, জমি। জমিনে ফসল ভালো হইলে তুমি সারা বছর সুখে খাইবা। এই দুনিয়া যদি তোমার জমিন হয়, এখানে ফসল বুনতে হবে। এই ফসলের নাম হইল নামাজ, কি রোজা, কি হজ, যাকাত, ইবাদত, বন্দেগী, সত্য কথা, হালাল খানা, এগুলো হইল তোমার এই জমিন, এই জমিনে চাষ করার ফসল। তুমি শুধু ঘুমাইলা আর ঘুমাইলা, ফসল জন্ম নিলা না। তুমি শুধু ঘুমাইলা আর ঘুমাইলা, ফসল উৎপাদন করলা না, তাহলে কখনো তুমি সুখের চিন্তা করতে পারো? এবার আমরা সবাই জবান খুলে বলেন, অনন্তকাল শান্তি জান্নাত পাওয়ার জন্য আমরা কি বেহেশত চাই? সবাই চাই। মৃত্যুর পরে আমার চালান হইল ইবাদত, মৃত্যুর পরে আমার টাকা ওয়ারিশ সূত্রে ছেলে পাবে, আমার জায়গা জমি আমার ছেলে মেয়ে পাবে, ওরা এগুলো নিয়ে ভাগ করে খাইতে থাকবে। এদিকে আমার ছেলে আমার জায়গা ভাগ করবে, ওদিকে কবরে আমার দেহটাকে পোকামাকড়ে ভাগ করবে, মাথাটা পচা যাবে, শরীরটা পচা ধরবে, হাড্ডিটা পর্যন্ত পচে যাবে। আমার কবরে কি অবস্থা কেউ খবর নেবে না। আমার জায়গায় কিন্তু আমার ছেলে খাইতেছে, আমার সম্পত্তি আমার ছেলে ভোগ করতেছে, আমার মেয়েরা ভোগ করতেছে, এরা আনন্দ উল্লাসে দিন কাটতেছে। কিন্তু যেই লোকে কষ্ট করে সম্পত্তি জোড়া দিয়া গেল, ওই লোকের কি খবর? কবরে কেউ খবর নেয় না। কথা কন ঠিক কিনা? কেউ খবর নিব? আমার আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আবার সব ঠিক আছে না? সূরা আবাসা মনে হয় 30 পারা না কয় পারা সূরা আবাসা শেষ দিকে 30 পারা নেই। আমার আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, কিয়ামতের ময়দানে নিজের ভাই ভাই থেকে অন্যদিকে চলে যাবে, ভাইয়ের বিপদে ভাই কাছে আসবে না। ওয়া উম্মিহি, যেই মা তাকে লালন পালন করলো না খাইয়া, কিয়ামতের ময়দানে ওই মাও তার আপন হবে না। ওয়া আবিহি, আবিহি মানে তার বাবা। এই সংসার সংসার কইয়া বাড়ির পাশে জমিনে রৌদ্র নাই বৃষ্টি নাই পড়ে রইছেন, ঠিক কিনা? সকালে গেছেন খবর নাই, জোহরও বাড়িতে আসেন নাই, নামাজও খবর নাই, শুধু জমিনে কাজ আর কাজ, কাজ আর কাজ। কথা কন ঠিক কিনা? হায় রে সূর্য ডুইবা গেছে, আরো একটা গোঁফ রইছে, হিটা শেষ করি আইব, সূর্য কিন্তু ডুবি গেছে। কথা কয় না। কি নিজে খাইছেন? একা একা খাইছেন? এইভাবে কষ্ট করে বাবা নিজের দেহটাকে রৌদ্রে শুকাইয়া বৃষ্টিতে ভিজাইয়া কালো বর্ণ করে কবরে গেছে। সেই বাবা কিয়ামতের ময়দানে বলবে, ছেলে আমার দরকার নাই, আমি নিজে বাঁচতাম চাই। ওয়া সাহেবাতিহি, বন্ধু বান্ধব দুইজন তিনজন মিলে দোকানে গেছেন, বন্ধুত্বের কারণে এক কাপ চা লইয়া দুইটা ফ্রিজে লইয়া এই চাটারে ভাগ কইরা তিনজনে খাইছি, এরম প্রমাণও নাই। কত আপন বন্ধু, এক কাপ চা তিনজনে ভাগ করে খাইছি। আবার এরম প্রমাণও আছে, বিড়ি একটা চারজনে কতুর কতুর টান দি খাইছে, আসেনি? এটা বন্ধুত্বের মহব্বত। একটা ফান লয় কতুর কতুর সিঁড়ি তিনজনে কতুর কতুর মুখে দেয়, আছে না? আল্লাহ বলে ওয়াসাহিবাতিহি, এরকম আপন বন্ধু তোমার পর হইয়া যাবে কিয়ামতে, তোমার দেখ আর একদিকে চলে যাবে। ওয়া বানি, বানি মানে হলো ছেলে মেয়ে, ছেলে মেয়ে তোমার আপন হবে না, এরাও তোমার কবরে পর হয়ে যাবে। একটু জবানটা বড় করে কন, সবাই আমার দূরে সইরা গেল, আমার আপন কেহ নাই। সেদিন আমার আপন হবে ঈমান আর আমল, ঠিক কিনা? আমার ঈমান আর রোজা আমার আপন হয়ে আমার কাছে যাবে, হজ যাকাত ইবাদত আপন হয়ে কাছে যাবে। তা আমরা নামাজ রোজা করছি, সঠিক হয় নাই, কিছু ভুল হয়েছে। নামাজ আমার কাছে, কিন্তু নামাজ আমারে পার করতে পারতেছে না ওই ভুলের কারণে। রোজা আমার কাছে, রোজা দ্বারা আমি পার হইতে পারতেছি না ভুলের কারণে। তখন নবী আমার কাছে যাবে, ভুলটা সংশোধন করে বলবে, আল্লাহ দরখাস্ত করছে আমার বন্দায় তোমার কাছে জান্নাত পাওয়ার, নামাজ হইলেও জান্নাতে যাওয়ার দরখাস্ত। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের দেশে ব্রিজ কালভার্ট রাস্তা বা আল্লাহ দরখাস্ত করি না, নামাজ হলো জান্নাত পাওয়ার দরখাস্ত।
রোজা হইল জান্নাত পাওয়ার দরখাস্ত। ও মালিক, আমার বান্দা, আমার উম্মত তোমাকে দরখাস্ত দিছে, ভুল হয়ে গেছে, এ আমি সুপারিশ করে দিলাম। সুবহানাল্লাহ। এমপি মন্ত্রী সুপারিশ করলে যেরকম ব্রিজ কালভার্ট সরকার দিয়া দেয়, কালকে আমাদের ইবাদতের উপরে রসুল পাকের সুপারিশ থাকলেই আমরা জান্নাত পাবো। সুপারিশ নাই আর জান্নাতের আশা করা যায়? তাহলে আমাদের ইবাদত লাগবে কিনা? নাকি মনে মনে ভাবছেন নবী আমারে সুপারিশ করবে? না, আপনার দরখাস্ত থাকলে পরে ওখানে সুপারিশ লিখবে। আপনার দরখাস্ত করেনি নাই, কোন এমপি সুপারিশ লিখবে? কাগজ কই, কিসে লিখবি? দরখাস্ত আগে না লিখতাম। কেয়ামতে আমার নবী বলবে, তুমি তো নামাজ পড়া নাই, কি সুপারিশ করব? তোমার তো দরখাস্তই নাই। বেনামাজি নবীর সুপারিশ পাবে না, বেরোজগারি নবীর সুপারিশ পাবে না, বেপর্দা মহিলা নবীর সুপারিশ পাবে না। যেই মহিলার কণ্ঠ ভারী, কণ্ঠের আওয়াজ বেশি, এই মহিলা কোনোদিন নবীর সুপারিশ পাবে না। স্পষ্ট হাদিসের কথা বলছি, স্পষ্ট হাদিসের কথা বলছি, খুব খেয়াল করবেন। আমার নবীজি কাল কিয়ামতের ময়দানে মানুষকে সুপারিশ করবে, আমল যদি থাকে সুপারিশ পাবেন। কথা কোন ঠিক কিনা? এত কেন? আমরা কি একটা দুইটা ঘন্টা একটু নীরব থাকতে পারি না? আমরা এমন হয়ে গেলাম কেন? মানুষ মানুষ যার হুঁশ আছে তাকে বলে, যার হুঁশ নাই এরে মানুষ কোয়া যায় না। দেখতে মানুষ, আল্লাহ বলছে এরা মানুষের চাইতেও আরো খারাপ। আমার নবী মেরাজের রজনীতে জান্নাত জাহান্নাম দেখতে গেলেন। ইরশাদ হচ্ছে লাকাদ রাআ মিন আয়াতে রব্বিহিল কুবরা। আমার আল্লাহ নবীকে অনেক বড় বড় প্রমাণ নিদর্শন দেখাইলেন কে মেরাজের রাতে। সেখানে জাহান্নাম দেখতে গেলেন, যাইয়া দেখলেন একজন মহিলা, মহিলার জিহ্বার মধ্যে জাহান্নামের শিকল বান্ধা এই মহিলারে জাহান্নামের উপরে ঝুলাইয়া রাখছে। একটু জোরে জোরে কর নাউজুবিল্লাহ। আমার এটা হাজীগঞ্জ না শাহরাস্তি? আমার হাজীগঞ্জ মোহাম্মদপুর এলাকার মা বোনেরা গো, একটু দিলের কান লাগায় এই কথাটা একটা মিনিট শোনেন। জিহ্বার মধ্যে জাহান্নামের লক লাগাইয়া জাহান্নামের মধ্যে ঝুলাইয়া রাখছে মহিলারে। শাস্তিটা মনে হালকা, হ্যাঁ, কি কষ্ট, কি যে কষ্ট! এত জোরে টান মারছে জিহ্বা 40 গজ লম্বা হয়ে গেছে। হায় রে কান্না, সেখানে কে কার কান্না শুনবে? এটা এমন এক আদালত, দুনিয়ার আদালতে টাকা পয়সার কারবার চলে, ওখানে কোনো কারবার চলে? এই আদালতে নিজের স্বামী পর হয়ে যায়, নিজের ভাই বেড়াদার বন্ধু বান্ধব সব পর হয়ে যায়। আমার নবী কয়, জিবরাইল, এই মহিলার কি অন্যায় কি দোষ যদি একটু বলতা, জিহ্বাটা কেন এত লম্বা করা হলো? আমার নবীজিকে জিবরাইল বলে, হুজুর গো, এই মহিলা ভালো কাজ করেছে, ইবাদত বন্দেগী করেছে, স্বামীর খেদমত করেছে, একটা মাত্র দোষ হওয়ার কারণে এই মহিলার জিহ্বাটারে 40 গজ লম্বা করছে। একটা মাত্র দোষ, কোন দোষ? বলে এই মহিলার ঘরটা ছিল রাস্তার পাশে, মানুষ রাস্তা দিয়া যাইতো, মহিলা ঘরের ভিতরে কথা বলতো, ঘরের ভিতরে থেকে মহিলার কণ্ঠের আওয়াজটা পাশের বাড়ির মানুষ রাস্তা দিয়া যাওয়ার টাইমে তার কানে যাইতো। মহিলা ঘরে কথা বলতো, ঘরের কথা পরের কানে যাওয়ার কারণে এই জিহ্বাটাকে 40 গজ লম্বা করে তাকে জাহান্নামে সাজা দেওয়া হচ্ছে। একটু জবানটা বড় করে কি বলা যাবে না? নাউজুবিল্লাহ। আমাদের এই পাড়ার বাড়িগুলো রাস্তার পাশে না? এই হাদিস যদি আমরা মানি তাহলে আমাদের কণ্ঠের আওয়াজটা কি নিয়ন্ত্রণ করা লাগবে? লাগবে না? আমরা কেন জানি বুঝি না। আসলে সবে বুঝি, মানি না। সবে বুঝি, মানি না, সব বুঝি। আল্লাহ তুমি আমাদের সবাইকে হেদায়েত দান করো। আল্লাহকে টাকা হাওলাত দেওয়া যায়, এটা কোরআনে আছে। মারহাবা বলবেন না? কর্জে হাসানা। আল্লাহ তুমি কিভাবে হাওলাত নাও, তুমি কেমনে হাওলাত নাও? আমার আল্লাহ বলেন, পৃথিবীর থেকে মানুষ যখন মরে যায় আমল করা বন্ধ হয়ে যায়। তিনটা আমল থাকে এই পৃথিবীর থেকেও কবরে সওয়াব যাইতে থাকে। এর মধ্যে একটা হলো মানুষের কল্যাণে রাস্তা করে দিয়েছেন, ব্রিজ করে দিয়েছেন, স্কুল কলেজ মাদ্রাসা হাসপাতাল করছেন, মানুষ উপকার পাইতেছে, আপনার কবরে সওয়াব যাইতেছে। সুবহানাল্লাহ।
আপনি মসজিদ মাদ্রাসা করছেন, আপনার কবরে সওয়াব যাইতেছে। আপনি একটা গাছ লাগাইলেন, ওই গাছের ফল মানুষে খায়, পশু পাখি খায়, কবরে সওয়াব যাইতেছে। আর আপনার মা বাবা কবরে চলে গেছে, কিছু করতে পারেন না। আপনি ওয়ালাদুন সালেহুন নেককার সন্তান, মা বাবার রুহুর হস্তে আপনি মা বাবার জন্য দান করছেন। আমার আল্লাহ কয় এই সওয়াবটা মা বাবা কবরে গেলে পাবে। মা বাবার জন্য তুমি যে দান করলা এটা হলো কারজে হাসানা। ও মাবুদ, এটা ফিরে দিবা কবে? কিয়ামতের ময়দানে। কত দিবা? দুনিয়ার থেকে যা কিছু আমার কাছে যায় সব কিছু তো বাড়ে। কেমন? একবার আল্লাহ বললে 10 বারের সওয়াব, একটা রোজা রাখলে 70-এর সওয়াব। পড়েন না আপনারা? একটা শব্দ বললে 10 নেকি, একবার দুরুদ বললে 10 নেকি। কয় যা কিছু আমার হাওলাত দিবা এটা অনেক গুণ বাড়াইয়া সওয়াব বানাইয়া কালকে আমাদের তোমাদেরকে দিব। একটু জবানটা বড় করে কোন আল্লাহু আকবার। তাহলে এই যে মাহফিল করতেছেন, খরচপাতি হয়, এইটা হাওলাত দিতেছি কারে? কথা কয় না। আল্লাহ রাস্তায় খরচ মানে আল্লাহকে হাওলাত দেওয়া। সুবহানাল্লাহ। এরে ভাই, দুনিয়াতে কাউকে হাওলাত দিলে ওয়াদা বরখেলাপ করতে পারে, আমার টাকা মার দিতে পারে, সম্ভাবনা আছে। আল্লাহর কাছে দিলে কি মাইর আছে? আল্লাহ আল্লাহ আকবার কর, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলে, আল্লাহ কখনো ওয়াদা বরখেলাপ করে? যেমন আমরা আজানের দোয়ার মধ্যে পড়ি, ইন্নাকা লা তুখলিফুল মিআদ, আল্লাহ তুমি তো ওয়াদার ব্যতিক্রম করো। আল্লাহ বলছে দিবে, অনেক গুণ বাড়াইয়া দিবে। যেমন নামাজের সওয়াব বাড়ে, তেমন আপনার দানটাকে আল্লাহ অনেক গুণ বাড়াবে। কত গুণ? কিয়ামতে আমি আপনি যখন ধরা খেয়ে যাব, এ পাশে একটা পাহাড় এসে দাঁড়াবে। আল্লাহ আমি তার দোজখে যাইতে দিতাম না। এই লোকটা বলবে, আশ্চর্য তো, আমার আপন ছেলে চলে গেল, মেয়ে চলে গেল, কেউ আমার আপন না, এ পাহাড় তুমি কে? তখন পাহাড়ের জবান খুলবে, এই বন্ধু, তুমি যে আল্লাহরে হাওলাত দিছিলা, সুবহানাল্লাহ, তুমি যেরকম ছোট গরুর বাছুরকে, ঘোড়ার বাছুরকে ফালতে ফালতে বড় করো, আল্লাহ তোমার এই দানের টাকাটাকে পালতে পালতে এত বড় করছে, আমি আজকে পাহাড় পরিমাণ হয়েছি, আমি তোমার সাথে আছি, দুজকে যাইতে তোমারে দিব।